আজকে আমরা এমন একটা গল্প শুনব যা সময়ের গণ্ডি পেরিয়ে আমাদের কাছে এসে পৌঁছেছে। একটা গল্প যা আমাদের শেখায়, যখন চারপাশের সব আশা প্রায় নিভে যায়, তখন সত্যিকারের বিশ্বাস বা ইমানের আসল মানেটা আসলে কি। তো এই গল্পটা কিন্তু আমাদের একটা খুব বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। আচ্ছা, ভাবুন তো, যখন সবকিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখনও যে বিশ্বাসটা আমরা আঁকড়ে ধরে রাখি, তার আসল পুরস্কারটা কি হতে পারে? চলুন তানভীরের জীবনের ভেতর দিয়ে হেঁটে আমরা এই প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করি। গল্পটার শুরুটা কিন্তু বেশ বিষণ্ণ। ধরুন একটা ছোট্ট শহর, যেটা এক ভয়াবহ খরার মধ্যে দিয়ে যাচ্ছে। মাঠের পর মাঠ ফসল শুকিয়ে কাঠ, মানুষ একটু খাবারের জন্য হাহাকার করছে। আর ঠিক এমনই এক শহরের এক কোনায় থাকত আমাদের গল্পের নায়ক তানভীর। দেখতে একদম সাধারণ একজন মানুষ, কিন্তু তার বিশ্বাসটা ছিল একেবারেই অসাধারণ। তানভীর পেশায় ছিলেন একজন কাঠশিল্পী। খুব যে সচ্ছল ছিলেন তা না, বরং বেশ গরিবই বলা চলে। কিন্তু সততা ছিল তার সবচেয়ে বড় সম্পদ, আর অভাবের মধ্যেও তার বিশ্বাস ছিল পাহাড়ের মতো অটল। তিনি মনে প্রাণে বিশ্বাস করতেন তার রিজিক তো আল্লাহর হাতে, তিনি শুধু নিজের কাজটা করে যান। মানে একদিকে যখন পুরো শহরটা দুর্ভিক্ষ আর হানাহানিতে প্রায় ডুবে গেছে, মানুষ একমুঠো খাবারের জন্য একে অপরের সাথে লড়াই করছে, ঠিক তখনও তানভীরের মনে বিশ্বাসের এতটুকু কমতি ছিল না। তিনি তার স্ত্রীকে সবসময় একটাই কথা বলতেন, দেখো, আল্লাহ আমাদের কখনো একা ছাড়বেন না। তো এভাবেই চলছিল। আর ঠিক এমনই একদিন তানভীরের শান্ত জীবনে এক রহস্যময় মানুষের আগমন ঘটল, আর তার একটা অদ্ভুত অনুরোধ। সেটাই যেন তানভীরের বিশ্বাসের পরীক্ষাকে একটা একদম নতুন দিকে ঘুরিয়ে দিল। লোকটা এসে কি চাইল জানেন? একটা বিশেষ কলস। কিন্তু সমস্যাটা হলো, সেই কলস বানানোর জন্য যে কাঠ লাগবে সেটা পাওয়া যায় শুধু এক ভয়ঙ্কর গভীর জঙ্গলের ভেতরে। স্বাভাবিকভাবেই তার স্ত্রী হাবিবা তো ভয়ে অস্থির, কিন্তু তানভীর ভাবলেন এটাই হয়তো সৃষ্টিকর্তার পক্ষ থেকে তার জন্য একটা পরীক্ষা। তাই সব ভয়কে তুচ্ছ করে তিনি ওই বিপদসংকুল যাত্রার জন্য তৈরি হলেন। তো তানভীর জঙ্গলের দিকে রওনা দিলেন, কিন্তু মজার ব্যাপার হল, তার আসল পরীক্ষাটা কোনো বাঘ বা ভাল্লুকের সাথে লড়াই করে হয়নি। তার পরীক্ষাটা ছিল তার নিজের ভেতরের দয়া আর মনুষ্যত্বের। এই ভয়ঙ্কর জঙ্গলের পথে তার সাথে দুটো ঘটনা ঘটল, আর এই দুটো ঘটনাই তার ভেতরের মানুষটাকে চিনিয়ে দেয়। প্রথমত, তিনি পথ হারানো এক বৃদ্ধকে তার রাস্তা খুঁজে পেতে সাহায্য করলেন, আর দ্বিতীয়ত, একটা আহত হরিণের বাচ্চাকে সেবা করে সারিয়ে তুললেন। এই যে তিনি ওই বৃদ্ধকে সাহায্য করলেন, এটাই ছিল তার যাত্রার প্রথম টার্নিং পয়েন্ট। ভাবুন একবার, তিনি নিজে একটা কঠিন কাজে যাচ্ছেন, কিন্তু নিজের কথা না ভেবে আরেকজনের প্রয়োজনকে আগে দেখলেন।
এটাই ছিল তার দয়ার প্রথম পরীক্ষা। আর এই ভালো কাজের ফলও কিন্তু তিনি সাথে সাথেই পেয়ে গেলেন। ওই বৃদ্ধ মানুষটি কৃতজ্ঞ হয়ে তাকে ঠিক সেই বিশেষ গাছের ঠিকানাটা বলে দিলেন, যেটা তিনি এত কষ্ট করে খুঁজছিলেন। এটা যেন ছিল সৃষ্টিকর্তার তরফ থেকে প্রথম একটা সংকেত। এখানেই শেষ না। এরপর যখন তিনি আহত হরিণ শাবকটার সেবা করলেন, তখন অবিশ্বাস্যভাবে ওই হরিণটাই তাকে পথ দেখিয়ে জঙ্গলের আরও গভীরে নিয়ে গেল, ঠিক সেই পৌরাণিক গাছগুলোর কাছে। মানে তার প্রত্যেকটা ভালো কাজ যেন তার জন্য রাস্তা তৈরি করে দিচ্ছিল। যাই হোক, অনেক কাঠখড় পুড়িয়ে তানভীর সেই কাঠ সংগ্রহ করলেন এবং কলসটাও বানালেন। কিন্তু আসল ঘটনা তো ঘটল এরপর। যা ঘটল তা ছিল তার সমস্ত কল্পনার বাইরে, এক কথায় এক ঐশ্বরিক পুরস্কার। অনেক দিনের কঠিন পরিশ্রমের পর কলসটা তৈরি হল, আর তাতে পানি ভরার পরেই ঘটল সেই আশ্চর্য ঘটনাটা। সবাই দেখল কলসটা থেকে যতই পানি নেওয়া হচ্ছে, ওটা নিজে থেকেই আবার পানিতে ভরে যাচ্ছে, কখনো খালি হয় না। এ তো ছিল তার বিশ্বাসের এক জীবন্ত পুরস্কার, তাই না? স্বাভাবিকভাবেই এই অলৌকিক কলসটা খরায় কষ্ট পাওয়া মানুষগুলোর তৃষ্ণা মেটাল, তাদের মনে নতুন করে বাঁচার আশা জাগাল। কিন্তু ভালো জিনিসের সাথে সাথে খারাপটাও তো আসে। শহরের যে লোভী শাসকরা ছিল, তাদের মনে জন্ম নিল তীব্র হিংসা আর লোভ। আর এখান থেকেই তানভীরের বিশ্বাসের আসল পরীক্ষাটা শুরু হল। শহরের ওই হিংসুটে আর অত্যাচারী শাসকরা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে শুরু করল। তো শহরের ওই নির্দয় শাসক তাকে ডেকে পাঠাল, হুমকি দিল যে কলসটা তার হাতে তুলে দিতে হবে, না হলে তাকে জেলে পোড়া হবে। কিন্তু তানভীর একটুও ভয় পেলেন না। খুব শান্তভাবে উত্তর দিলেন, আপনি বড়জোর আমাকে বন্দী করতে পারেন, কিন্তু আল্লাহর এই রহমতকে বন্দী করতে পারবেন না। ভাবা যায় কি অটল বিশ্বাস! এটাই ছিল তার আসল শক্তি। আর ঠিক তখনই ঘটল চূড়ান্ত সেই অলৌকিক ঘটনাটা। যে বৃষ্টির জন্য এতদিন সবাই অপেক্ষা করছিল, সেই বৃষ্টি মুষলধারে নামল। কিন্তু এ যেন সাধারণ বৃষ্টি ছিল না, এ ছিল ন্যায় বিচারের বৃষ্টি। শাসকের বিশাল প্রাসাদ বন্যায় ডুবে যেতে লাগল, অথচ তানবীর যে ছোট্ট জেলখানায় বন্দী, সেখানে এক ফোঁটা পানিও ঢুকল না। এই ঘটনা দেখে শহরের সাধারণ মানুষ আর চুপ করে থাকতে পারল না, তারা বিদ্রোহ করল। আর ওদিকে আরেক আশ্চর্য ঘটনা, কারাগারের দরজা নিজে থেকেই খুলে গেল। সব মিলিয়ে তানভীরের মুক্তি আটকানোর আর কোনো উপায় রইল না। শেষ পর্যন্ত ওই অহংকারী শাসকও নিজের ভুল বুঝতে পারল আর তানভীরের কাছে ক্ষমা চাইল। আসলে এই পুরো গল্পটার মূল কথাই হল তাওয়াক্কুল। তাওয়াক্কুল মানে কি? এর মানে হল নিজের চেষ্টার সবটুকু করার পর ফলাফলের জন্য সৃষ্টিকর্তার ওপর পুরোপুরি ভরসা রাখা, বিশ্বাস করা যে যা হবে ভালোর জন্যই হবে। তানভীর কিন্তু তার জীবনের প্রত্যেকটা মুহূর্তে এই তাওয়াক্কুলেরই এক দারুণ উদাহরণ তৈরি করেছেন।
তো তানভীরের এই গল্পটার শেষে আমাদের সবার জন্য একটা প্রশ্ন রেখে যায়, যখন জীবন আমাদের কঠিন পরীক্ষার সামনে ফেলে, তখন আমরা আসলে কিসের ওপর ভরসা করি? শুধু নিজের চেষ্টার ওপর, নাকি তার থেকেও বড় কোনো শক্তির ওপর? প্রশ্নটা কিন্তু ভাবার মতো।